করোনা ভাইরাসে কোভিড-19 আক্রান্ত হয়ে গত ২৪ ঘন্টায় দেশে তিনজনের মৃত্যু হয়েছে। এ সময় শনাক্ত হয়েছেন আরও ১৯ জন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে দেবেন। রোববার ২২ জুন স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় ৪০৬ জনের নমুনা পরীক্ষায় ১৯ জনের দেহে করোনা শনাক্ত হয়। মারা যাওয়া তিনজনের মধ্যে দুজন চট্টগ্রাম বিভাগের এবং একজন ঢাকা বিভাগের। এতে আরও বলা হয়েছে, নতুন করে করোনা আক্রান্ত ১৯ জন সহ দেশে এখন পর্যন্ত মোট রোগীর সংখ্যা দাঁড়িয়েছে ২০,৫১,৯৯৭ জন। নতুন করে তিনজন মারা যাওয়ার পর মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২৯,৫১৮ জন। উল্লেখ্য, ২০২০ সালের ৮ মার্চ দেশে প্রথম তিনজনের দেহে করোনা ভাইরাস শনাক্ত হয়। ওই বছরের ১৮ মার্চ দেশে এই ভাইরাসে আক্রান্ত হয়ে প্রথম একজনের মৃত্যু হয়। ২০২১ সালের ৫ ও ১০ আগস্ট দুদিন করোনায় সর্বাধিক ২৬৪ জন করে মারা যান।